এক ছিল এক দয়ালু ছোট্ট বিড়ালছানা, নাম টুনি। একদিন সকালে সে নদীর ধারে মাছ ধরতে গিয়েছিল। অনেকক্ষণ অপেক্ষার পর হঠাৎ তার জালে ধরা পড়ল এক অদ্ভুত জিনিস, একটা সোনালি ছোঁয়ার ছড়ি। ছড়িটা যত কিছুকে ছোঁয়ায় সেটাই সোনায় পরিণত হয়। প্রথমে টুনি খুব অবাক হয়েছিল, কিন্তু শিগগিরই বুঝল এটা কত জাদুকরী জিনিস। সেই দিনই পথে এক বৃদ্ধ ভিখারি তাকে বলল, বাবা, একটু খাবার দেবে? টুনি হাসি মুখে বলল, আমার কাছে খাবার নেই, কিন্তু তোমার সাহায্য করতে পারি। তারপর সে নিজের ছড়িটা দিয়ে ভিখারির হাতে থাকা পুরনো বাতিটা ছুঁয়ে দিল। মুহূর্তেই সেটি সোনায় পরিণত হল। ভিখারির চোখে আনন্দের জল, মুখে শুধু একটাই কথা, আশীর্বাদ বাছা। কিন্তু দূর থেকে এই দৃশ্য দেখছিল এক লোভী কালো বিড়াল। সে ভাবল, এই ছড়িটা যদি আমার হাতে আসে, আমি সোনায় ভরে দেব পুরো দুনিয়া। রাতে চাঁদের আলোয় কালো বিড়ালটা নিঃশব্দে টুনির ঘরে ঢুকল। টুনি তখন গভীর ঘুমে। বিড়ালটা আস্তে আস্তে ছড়িটা তুলে নিল। নিজের প্রতিচ্ছবি দেখে সে বলল, ও কি সুন্দর, এটা আমারই হওয়া উচিত। সে মুগ্ধ হয়ে ছড়িটাকে একবার চুমু খেল, আর মুহূর্তেই নিজেই পরিণত হল এক চকচকে সোনার মূর্তিতে। ভোরে টুনি ঘুম থেকে উঠে দেখে তার ছড়ি ঠিকই আছে, আর পাশে ঝলমল করছে এক সোনালি বিড়ালের মূর্তি। টুনি মৃদু হেসে বলল, লোভের শেষ ভালো হয় না বন্ধু।